স্বাগতম সবাইকে আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনারা দেখবেন বঙ্গোপসাগরের মাঝে তিন থেকে চারটা ট্রলারে মাছ সংগ্রহ করা। আমরা সারাদিনে যে মাছগুলো পেয়ে থাকি সেগুলো পরের দিন সকালবেলায় আরেকটা ট্রলারে করে কলের দিকে নিয়ে যাই। তো আমরা কিভাবে মাছগুলো সংগ্রহ করে থাকি সেটা জানার জন্য অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। যদি আমাদের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে যাবেন। তাহলে চলেন আমাদের আজকের ভিডিও শুরু করা যাক। আমরা প্রতিদিন সকাল সাতটা বা আটটার দিকে সকল ট্রলারের মাছগুলো সংগ্রহ করে থাকি। এখন আমরা আমাদের ট্রলারের মাছগুলো আরেকটা ট্রলারে দিয়ে দেব। এ কারণে আমাদের ট্রলারের ভেতরে যে মাছগুলো রাখা ছিল সেই মাছগুলো এক এক করে সবগুলো ট্রলারের উপরে তুলে নিচ্ছি। এই মাছগুলো আমাদের সকালের মাছ এবং গতকাল রাতের মাছ। এক এক দিন এক এক ধরনের মাছ পড়ে থাকে এবং পরিমাণেও কম বেশি হয়ে থাকে। আর আজকে আমাদের আট ঝুড়ি কি নয় ঝুড়ি মাছ হয়েছিল, সেই নয় ঝুড়ি মাছ একে একে ট্রলারের নিচের থেকে উপরে তুলে নিচ্ছি এবং তোলা হয়ে গেলে এই মাছগুলো আমরা আরেকটা ট্রলারে দিয়ে দেব। দেখুন কত বড় সাইজের ইলিশ মাছ, এটা আমাদের সকালে জালে পড়েছিল। আর এই মাছটা হলো গাগরা মাছ, কিছুটা ট্যাংরা মাছের মতো দেখতে। ট্রলারের ভেতরে রাখা মাছগুলো বের করতে বেশ অনেকটা সময় লেগে যায় এবং এই সময়ের মধ্যে আমরা আমাদের ট্রলার চালিয়ে আরেকটা ট্রলারের পাশে চলে যেতে পারি এবং সেই ট্রলারে আমাদের সকল মাছগুলো তুলে দিয়ে আসি। সাগরের মাঝেই এই যে ট্রলারটি দেখছেন, এই ট্রলারেই আমরা আমাদের সকল মাছ তুলে দেব এবং তারপরে ধীরে ধীরে এই ট্রলারটি কূলের দিকে চলে যাবে। এই ট্রলার যথেষ্ট বড় আছে, কিন্তু এই বিশাল সাগরের মাঝে এই ট্রলার যেন কিছুই না, একেবারে ছোট্ট একটা জিনিস। ট্রলারের ভেতর থেকে সকল মাছ আমরা ট্রলারের উপরে রেখে দিয়েছি। এখন সামনে যে ট্রলার দাঁড়িয়ে আছে আমরা সেই ট্রলারে আমাদের এই সকল মাছগুলো তুলে দেব। তারপরে আমাদের অন্যান্য কাজগুলো করতে হবে।
আমাদের চারিপাশে এই মুহূর্তে ছয় থেকে সাতটা ট্রলার আছে। প্রত্যেক ট্রলার থেকে এখন মাছ এই ট্রলারে দিয়ে দেবে। তবে এই মাছগুলো এক ট্রলার থেকে আরেক ট্রলারে দেওয়ার সময় অনেক সাবধানে কাজ করতে হয়, নয়তো যে কোনো মুহূর্তে এই মাছগুলো সাগরে পড়ে যেতে পারে। এখন সবগুলো ট্রলার যে যার মতো করে জায়গা নিচ্ছে, মানে এই সাগরের জলের মধ্যে একটা নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে থাকবে এবং পাশ দিয়ে অন্য ট্রলারগুলো যাবে এবং তারপরে মাছগুলো সংগ্রহ করা হবে। আমি একটু ট্রলারের পেছন দিকে চলে যাচ্ছি, না হলে মাছ দেওয়ার সময় ট্রলারের মাঝখানে অনেক ঝামেলা হতে পারে।
ডাইন কেজি লাগাস কেন তুই? ডাইন কেজি ডাইন কেজি লাগা, ডাইন কেজি।
ধীরে ধীরে এই ট্রলারগুলো সব পাশাপাশি রাখা হবে। তার জন্য অবশ্যই এই ট্রলারে যে মাঝি আছে তাদেরকে সতর্ক থাকতে হবে এবং আস্তে আস্তে চালিয়ে ট্রলারগুলো নিয়ন্ত্রণ করা হবে।
আমার কি গ্যাসটা আমার লোক গ্যাস লাগাই ধরি না। এ দাদি খেয়াল করতে দিলে আমি তো এবারে লোক পাইছি আমার কাছে। এ তা আমার গ্যাস না তো
সামনে যে ট্রলারটি দেখছেন সেই ট্রলারের বাম সাইডে আমরা যাব এবং পেছন দিক দিয়ে যে ট্রলার আসছে সেটা যাবে ওই সামনের ট্রলারের ডান সাইডে এবং আমরা আমাদের দুই ট্রলারের মাছ মাঝখানে ট্রলারে তুলে দিয়ে ওই ট্রলারটিকে কূলে রওনা করে দেব।
গ্যাস গ্যাস মাছ তো গ্যাস গ্যাস তুলে আমরা গায়ে এখন তো আমার লোক টাচ হবে না। হ্যাঁ ধরো ধর, চল গিয়ে চল গিয়ে একটা বাইতে চলে এসো অমিত, ওরা কষি নেবে বাইতে চলে এসো।
ট্রলারে রাখা ঝুড়ি এবং যে নেটে মাছ রাখা হয় এই সবগুলোই এই মাঝখানের ট্রলারে আমরা ধীরে ধীরে তুলে দিচ্ছি। আমাদের ট্রলারের মাছগুলোও দেওয়া প্রায় শেষ। এরপরে আমাদের ট্রলার থেকে এবং পাশের ট্রলার থেকে একজন করে লোক এই মাঝখানের ট্রলারে চলে যাবে। সামনের ট্রলারটি একটু আগে মাছ দিয়ে চলে যাচ্ছে। আমাদেরও মাছ দেওয়া শেষ, আমরা ট্রলার চালিয়ে সামনের দিকে চলে যাচ্ছি। আর এভাবেই আমরা প্রতিদিন সকালে আমাদের সকল মাছগুলো কুলে পাঠিয়ে থাকি। তবে ভিডিওতে আপনারা যত সহজ দেখছেন এতটা সহজ না। এই সাগরে যারা জীবনযাপন করে থাকে তাদের জীবন অনেক কষ্টের হয়ে থাকে, যেটা ভিডিওতে কখনোই উপলব্ধি করা সম্ভব নয়।
এভাবেই পুরো পাঁচ মাস আমরা সাগরের মধ্যে কাটিয়ে থাকি। তবে কিছুদিন পর পর আমরা দুই থেকে তিন দিনের জন্য ডাঙায় থাকতে পারি, আর বাকিটা সময় আমাদের এই সমুদ্রে জীবন কাটাতে হয়। এই মুহূর্তে বঙ্গোপসাগর অনেক ঠান্ডা আছে, যে কারণে দেখে মনে হয় না যে এই সাগর কতটা ভয়ঙ্কর হতে পারে। সাগরে যখন বড় বড় তুফান ওঠে তখন আমরা পুরো অসহায় হয়ে যাই, কারণ আমাদের এই ছোট্ট কাঠের ট্রলার আমাদের জীবনের কোনো গ্যারান্টি দিতে পারে না। তো আমাদের আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে যাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।